আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত জানি দিয়ে কাছে নিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত জানি দিয়ে কাছে নিও। মমতার বন্ধনে আমায় তুমি, মমতার বন্ধনে আমায় তুমি সব ভুল ক্ষমা করে দিও, সব ভুল ক্ষমা করে দিও। আপনারা আওয়াজ করে কন, আমাদের জীবনে গুনাহ খাতা আছে কি আছে না? কেউ যদি বলে আমার গুনাহ খাতা নাই, কেউ অস্বীকার যাইতে পারবে না। আল্লাহ আপনারে যেমন ভাবে বানাইছে, আমাকে যেমন ভাবে বানিয়েছে, যেমন ভাবে দুনিয়াতে আসলাম, আল্লাহ তাআলা আপনাকে এবং আমাকে বানিয়েছে একজন ইবাদত করার জন্য। তিনার নাম কি? আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে বানিয়েছেন ওই রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। যেহেতু আমরা দুনিয়াতে এসেছি, আপনারও গুনাহ আছে, আমারও গুনাহ আছে। গুনাহ ছাড়া দুনিয়াতে কেউ নাই, কারো বেশি, কারো কম, কারো কম, কারো বেশি। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত জানি দিয়ে কাছে নিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত জানি দিয়ে কাছে নিও। মমতার বন্ধনে আমায় তুমি, বলেন, মমতার বন্ধনে আমায় তুমি সব ভুল ক্ষমা করে দিও, সব ভুল ক্ষমা করে দিও।
সকল বলি আলহামদুলিল্লাহ।